অনেক সুন্দরভাবে ডিজাইন করা এই বাস কাউন্টারটি। এরকম একটা রাশ আওয়ার, এখন বাজে সকাল 7:30টার মতো, এরকম ফাঁকা কেন? অ্যান্সার হচ্ছে, আপনি যদি এই কাউন্টারটি জাস্ট সামনের দিকে মেইন হাইওয়েতে যান, মানে এই বাসগুলোর পরে আপনি দেখবেন অসংখ্য মানুষ, তারা বাসে উঠতেছে, নামতেছে, কিন্তু কাউন্টার পুরোপুরি ফাঁকা। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কাউন্টারগুলোর ভেতরে যদি দেখেন, এই যে দেখুন, দেখুন মাকড়সার জাল হয়ে গেছে এবং ধুলাবালি, কোনো চেয়ার নাই। মানে ব্যাপারটা হচ্ছে এখানে কেউ বসে না। যা বেচা বিক্রি হয় টিকিটের সবকিছুই বাইরে হয়, রাস্তার পাশে। আর এটা জাস্ট কি হয় এর ভেতরে আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন হোটেল তৈরি করছে, তারা দেখাচ্ছি, মানুষজন খাচ্ছে, আর কিছু পাগল গাঁজাখোর এরা শুয়ে বসে আছে। আনবিলিভেবল, অদ্ভুত জাতি আমরা। এই যে দেখুন অবস্থা, রেস্টুরেন্ট, আর বাকিটা এই যে পাগল। অসাধারণ সুন্দরভাবে তৈরি করা, অসাধারণ স্থাপত্য দিয়ে তৈরি করা এই বিল্ডিংটার ওয়ালগুলোর দিকে তাকান, প্রত্যেকটা ওয়াল এভাবে এটাকে কি বলে, পোস্টার দিয়ে আমরা শাটারিং করে ফেলছি। এবং কি ধরনের পোস্টার দেখুন, এই যে এই লোকটা, ইনি একটা পোস্টার দিয়েছেন এবং নিচে হিজবুত তাওহিদ নামের এক সংগঠন থেকে, যেটা বাংলাদেশ পুলিশের দৃষ্টিতে I don't know, আমি অনেকগুলো নিউজ পড়েছি যে হিজবুত তাওহিদের লোককে ধরা হয়েছে এরকম হাবি যাবে, আবার এনারাই পোস্টার সেপে মানুষকে তাদের দিকে আকৃষ্ট করতেছেন। বড়ই অদ্ভুত আমাদের দেশ। এনিওয়ে, আমি আমার কাজ করতে পেরেছি রাস্তার পাশ থেকে। অবশেষে আমার শাশুড়ি আম্মা এবং শাশুড়ি আম্মার বড় বোনকে বাসে উঠে দিলাম হাইওয়ে কোচে। এরপরে ভাবলাম যে যেহেতু নেক্সট টাইম আবারও আসতে হইতে পারে, সো আমি বাস কাউন্টারগুলো দেখে যাই, মেইন টার্মিনালটা দেখে যাই। এসে দেখলাম এই অবস্থা, এখানে সভাপতির কার্যালয়, হ্যাঁ, কিন্তু পুরো জিনিসটাই আনইউজড। আসলে মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় এই জাতির আসলে মেন্টাল যে কি বলে maturity to take positive things positively, এটা কবে আসবে I don't know. কবে আমাদের নিজেদের মধ্যে বিবেক জাগ্রত হবে, নিজেরাই নিজেদের পুরো জাতির ভালো কোন দিক দিয়ে হয় সেভাবে থিঙ্কিং করে কাজ করতে শিখবো, আল্লাহ মাহবুব জানেন। এনিওয়ে, বগুড়া বাস কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে সবাইকে ভালোবাসার শুভেচ্ছা। আচ্ছা, আপনার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমি কিভাবে কোন বাস কোথায় যাচ্ছে, কোথা থেকে টিকিট করব। এর জন্য আপনার কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই যে মানুষগুলো দেখছেন, এরা জাস্ট আপনাকে দেখে বুঝতে পারবে কে যাত্রী আর কে যাত্রী নয়। আপনাকে যখনই এরা বুঝতে পারবে যে আপনি যাত্রী, একসাথে এরা আপনাকে জেগে ধরবে, কোথায় যাবেন, কোন গাড়ি যাবে না যাবে, সব তথ্য এনাদের কাছে আছে এবং আপনাকে দেবে। যেমন আমি এখন কুড়িগ্রামের কাউন্টার যদি খুঁজি কোথায় টিকিট করব, আমি জাস্ট রাস্তায় গিয়ে একটু এদিক ওদিক মুখ চাওয়াচাই করবো, ওরা আমার দিকে চলে আসবে, ভাই কোথায় যাবে, তারপর আমি বললে হয়ে গেল শেষ। ভেরি ইজি না? কানাডা, ইউরোপ, আমেরিকা থেকে আমাদের দেশ আসলে অনেক উন্নত। যে ডাকতেছে আক্কেলপুর আক্কেলপুর।